আমাদের মাঝে আমার অনেক ড্রিম পরিচালক যাদের নিয়ে আমি আসলে স্বপ্ন দেখতাম যে যদি আমি আমাদের অপূর্ব রানা ভাই, আমাদের শামসুল ভাই, আমি আসলে অনেকদিন থেকে সিনেমা নিয়ে স্টাডি করি, সেই জায়গা থেকে আমার ড্রিম পরিচালক আমার শ্রদ্ধেয় পরিচালক দেওয়ান নাজমুল ভাই, আনোয়ার সিরাজি ভাই, এত এত মানুষ গুণীজন আমাদের এখানে উপস্থিত ছিলেন। আমাদের বর্তমান পরিচালক সমিতির সম্মানিত সভাপতি শাহিন সুমন ভাই। তো সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে বলছি, আজকের আয়োজনের মধ্যমণি আপনারা। আমি আপনাদের জন্য করতালি চাইব, আমরা সবাই মিলে আপনাদের উদ্দেশ্যে করতালি দেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই সিনেমার জার্নিটা অনেক দীর্ঘ, 9 মাস আমরা যুদ্ধ করেছি, সিনেমা বানিয়েছি দীর্ঘ 11 বৎসরে। তো জার্নিটা ইজি ছিল না। তো আমি অবশ্য মাঝপথে এসে ঢুকে গেছি, তো সেই জায়গা থেকে আমার জার্নিটা হয়তো এত বড় না, কিন্তু যখন থেকে শুরু হয়েছে তারপরে বলবো এটা আমার জন্য অনেক বড় একটা জার্নি। এই দীর্ঘ সময়ের জার্নিতে আমি যাদেরকে পেয়েছি, যাদের ভালোবাসা পেয়েছি, যাদের সহযোগিতা পেয়েছি, আজকে আমি সবাইকে আমার কৃতজ্ঞতার সাথে আমি তাদের নাম স্মরণ করছি। আমার কো আর্টিস্ট, টেকনিশিয়ান, আমাদের সম্মানিত ক্যামেরাম্যান খোকন ভাই, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যে মানুষটি আমার পাশে বসে আছেন, এখন আমি আমার কথাটা বলছি, কান্তানুর আমার কো আর্টিস্ট হুট করেই চলে আসলেন সিনেমায়, যুক্ত হয়ে গেলেন, গাড়িতে উঠে গেলেন, নায়িকা হয়ে গেলেন। আমি কিন্তু সেই সুযোগটা পাইনি, কারণ শফিউল ভাই যখন আমাকে বলেন যে সাদমান আপনি আমার সিনেমাটা করেন, তো আমার মতো একজন নবাগত মানুষ, এটা হয়তো সংখ্যায় আমার বিচারে 9 নম্বর সিনেমা, তো সেই জায়গা থেকে আমি তখন বললাম ভাই সরি, আমি এই কাজটা করতে চাই না। তো এটা আমার জায়গা থেকে বলবো যে এটা হয়তো বেয়াদবি হতে পারে, বাট আমি বলেছি কোন জায়গা থেকে, যে একটা পিরিয়ডিক সিনেমা, একটা টাইমের সিনেমা, ওই আবহাওয়াটা তৈরি করা, 71-এ যাওয়া, ওই এনভায়রনমেন্টে ক্রিয়েট করা, not for easy. আমি ওই জায়গা থেকে আমি বলেছি যে আমি ওই ক্যারেক্টার ঢোকা আমার কাছে মনে হচ্ছে এটা খুব টাফ একটা ম্যাটার হবে। আমি সত্যি বলতে আমি এটা একটু ভয়ই পাচ্ছিলাম যে আমি চাই না এই কাজটা করি। তো আসলে আমাদের রফিক শিকদার ভাই বলেছেন একটা কথা, যে তিনি যে কতটা মেধাবী, তিনি অভিনয় করতেন, তিনি নাট্য চর্চা করতেন, তিনি আসলে অভিনেতা জন্ম দিতে জানেন, সেই কনফিডেন্স তার ছিল। তিনি আমাকে বললেন সাদমান আমি তো আছি।
তুমি তৈরি হও। তো তৎকালীন সময়টা, ওই সময়টা আমি আমার একটি অ্যাকশন জর্নার একটা সিনেমার জন্য আমি রেডি হচ্ছিলাম, খুব হার্ড জিম করছিলাম। তো আমার কাছে মনে হচ্ছে যে ওরকম একটা স্ট্রাকচার নিয়ে হুট করে 71-এ যাওয়াটা, ভাঙাচোরা ক্যারেক্টার করা, ওইটা আবার তৈরি হওয়ার একটা সময় লাগবে। বলো কতদিন চান? আমি বললাম যে 3 মাস। বললো ওকে। এই 3টা মাস আমি স্টাডি করেছি উদীয়মান সূর্য নিয়ে। এখন বলছি উদীয়মান সূর্যে কি হয়েছিল বা কিভাবে তৈরি হলো উদীয়মান সূর্য। আমি যখন গল্পটা নিয়ে জানতে চাইলাম যে শফিউল ভাই আমাকে প্লিজ একটু গল্পের ব্রিফটা একটু দেন। আমরা অনেক সময় বলে থাকি এটা মুক্তিযুদ্ধের অকাট্য দলিল, এটা মুক্তিযুদ্ধের সিনেমা। তো এই সিনেমাগুলো আমি জানি না, রাইটাররা হয়তো অনেক গবেষণা করে লিখেন। শফিউল ভাই সিনেমার গল্পটার প্লটটা শুরু করেছিলেন চারজন ফ্রিডম ফাইটারের সাথে সাক্ষাৎ করে। উনি ভালোবাসেন দেশকে, কাজ করতে চেয়েছেন, প্রথম ফিল্ম, এটা হয়তো আরো ফিল্ম বানাবেন উনি, কিন্তু কাজ করতে চেয়েছেন যে না, আমি আমার দেশপ্রেমের জায়গাটা নিয়ে কাজ করব। তো সেই জায়গা থেকে উনি চারজন ফ্রিডম ফাইটারের কাছ থেকে তিনি তাদের গল্প শুনেছেন, যুদ্ধকালীন সময় তাদের ভূমিকা শুনেছেন, সেগুলোরই একটি মালা তিনি গেঁথেছেন। তার সাথে এই সিনেমা দেখে আমার কাছে যেটা মনে হয় যে আমরা অনেক সময় বলি সিনেমায় গান, হলিউডের সিনেমাতে গান নেই, তাহলে আমাদের সিনেমায় কেন গান লাগে? আসলে আমাদের কৃষ্টি কালচার, আমাদের সংস্কৃতির সাথে গান সম্পৃক্ত, গান চলে আসে। 71-ও প্রেম হয়েছিল, বিয়েও হয়েছিল, সন্তানও জন্মগ্রহণ করেছে, অনেকেরই জন্ম 71-এ, কোনো কিছু বন্ধ ছিল না। গল্পের প্রয়োজনই প্রেম আসছে, প্রেমের প্রয়োজনই যুদ্ধ আসছে, তারই আবহ তৈরি হয়েছে গান দিয়ে। তো যা কিছু হয়েছে গানের কথা বা অ্যাকশন দৃশ্য বলে সবকিছু হয়েছে গল্পের প্রয়োজনে। আমরা সবাই চেষ্টা করেছি গল্পে মিশে যেতে। আহমেদ সাবির রোমিও ভাই প্রচন্ড অসুস্থ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অনেক ভালোবাসার মানুষ আমার। তো ভাই বলেছেন অনেক কষ্ট করেছেন, কষ্ট আসলে প্রত্যেকটা আর্টিস্টই করেছে, টেকনিশিয়ানও করেছেন। আর আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে ওই প্রচন্ড শীত, জানুয়ারি মাসের কুষ্টিয়ার চরে, পদ্মার ওই চরে যে জানুয়ারি মাসের যে শীতটা ছিল, সেটা আমাকে গল্পে বা ক্যারেক্টারটা ধারণ করতে সহায়তা করেছে। কারণ যুদ্ধ আসলে কেউ হেসে খেলে করেনি, কষ্ট করে করেছে। তো কষ্টটা আমাকে ওই এনভায়রনমেন্ট দিয়েছে, যেটাকে আমি আমার কাছে মনে হয় আমি আমাকে ধারণ করতে বা গল্পে ঢুকতে আমাকে সহায়তা করেছে, আমি এনজয় করেছি। তো সব মিলিয়ে আমাদের জার্নিটা অনেক বড়, অনেক কষ্টের।
সকল কষ্টই আজকে আনন্দ হয়ে ঝরে পড়ছে এই রেস্টুরেন্টে। এখানে আমাদের এই কষ্টগুলা আমার কাছে মনে হয় যে কোনো আর্টিস্ট আর সেই কষ্টগুলো মনে রেখে এই গ্র্যান্ড প্লেসে আপনাদের মাধ্যমে আজকে সারা বাংলাদেশ জেনে যাবে উদীয়মান সূর্য নামে একটি সিনেমা হয়েছে। তো মুক্তি বেসিক্যালি শুক্রবারে না, মুক্তি হচ্ছে আজকেই। আমি আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আমার সাংবাদিক অনেক ভাই বন্ধু, অনেক জুনিয়র আছেন, সিনিয়র আছেন, সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকলো। আমি শুধু উদীয়মান সূর্য নিয়ে বলবো না, পাশাপাশি আমাদের এই সপ্তাহে আরেকটা ছবি আছে, এবং সবসময় আমি বলবো যে প্লিজ সিনেমা নিয়ে আপনারা পজিটিভ থাকবেন। হ্যাঁ, সাংবাদিক হিসেবে আপনারা সত্যটা তুলে ধরবেন, তো সিনেমা নিয়ে, বাংলাদেশের সিনেমা নিয়ে সবসময় বলে না, আউট হওয়ার ক্ষেত্রে আম্পায়ার রিভিউ টিভিউ যা বলে না, ওরকম একটা ব্যাপার থাকে না, ব্যাটসম্যানের পক্ষে থাকে, ওরকম একটি জায়গায় আপনাদের সিম্পেথিটা যেন পজিটিভ থাকে। সবসময় সিনেমাটাকে আমরা ভালোভাবে প্রেজেন্ট করব। আরেকটা জিনিস হচ্ছে, এই যে এত কষ্ট আমাদের, এত পরিশ্রম, এত কথা, আজকে শামসুল ভাই এসে বসে আছেন প্রোগ্রাম ফেলে, শাহিন ভাই এসেছেন অসুস্থতা শরীর নিয়ে, আমাদের নাজমুল ভাই আসছেন আমাদের এখানে, সকলেরই পরিশ্রম কিন্তু সিনেমাটাকে নিয়ে। একটা সিনেমা ভালো গেলে সিনেমার বাজারটা ভালো যাবে, সিনেমার বাজারটা ভালো হলে 5টা নতুন প্রডিউসার আসবে, আরো 5টা নতুন আর্টিস্ট তৈরি হবে, আমাদের টেকনিশিয়ানদের ব্যস্ততা বেড়ে যাবে। আমরা সবাই, আমি মনে করি আমরা শুধু সিনেমা করছি না, সিনেমা আপনারাও আমাদের পার্ট। সেই জায়গা থেকে আপনারা আপনাদের পরিবারের জন্য পজিটিভ থাকেন, অলওয়েজ পজিটিভ। আপনাদের মাধ্যমে যেন দর্শকরা সিনেমামুখী হয়, কারণ সিনেমাকে ঢুকানো মানে সিনেমা হলে অডিয়েন্স আসবে কিন্তু আপনার লেখনির জায়গা থেকে, প্রেজেন্টেশনের জায়গা থেকে। যখন ভালো একটা ভাইব দিয়ে লিখবেন, যেমন আমাদের রানা ভাই একটা কথা বলছেন যে সিনেমার নামে কিন্তু একটা ভাব আছে, তো লেখার ভিতরে সেই ভাবটা থাকতে হবে, তুলে ধরার সেই ভাবটা থাকতে হবে। সেই জিনিসগুলোর জন্য আমি আপনাদের কাছে করজোড়ে আমার আবেদন থাকলো। আমিও নতুন মানুষ, সংখ্যা দিয়ে কাজ হবে না, মান জায়গায় আসতে হবে। আমরা একটা মানসম্মত সিনেমা করার চেষ্টা করেছি, আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের সাথে আছি। আমরা ভালো ভালো কাজ করতে চাই, আপনাদের মাধ্যমে সেটা আমাদের দর্শক প্রিয় যারা আছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের আন্তরিকতা আমাদের অনেক অনেক বেশি দরকার। অনেক অনেক ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শামসুল ভাই, রফিক শিকদার ভাই, হাবিব ভাই, রানা ভাই, দেওয়ান নাজমুল ভাই এবং সিরাজি ভাই আছেন, আছেন, আমি আহমেদ সাব্বির রুমিও ভাইয়ের কথা বলবো, কৃতজ্ঞতা, ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সেলিম সাকিব ভাই, আমাদের ইমরুল শাহেদ ভাই, সকলের প্রতি আমার অনেক ভালোবাসা থাকলো, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, যতগুলো ইলেকট্রনিক্স মিডিয়া যারা এবং ভালোবাসা থাকলো, ধন্যবাদ।
S Karate TV.